এলিফ্যান্ট রোডে বিএনপি নেত্রী রুমিন ফারহানার হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা সরাসরি শেখ হাসিনার পক্ষে কথা বলায় তাকে কিন্তু মাঝ রাস্তার মধ্যে গণধোলাই দেওয়া হচ্ছে।
এই হামলাটা না কয়েকদিন ধরে হচ্ছে, আমি ওভাবে বলিনি because তারা আসে, লাঠি নিয়ে আসে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে আপনি এখন মাগরিবের পরে বের হতে পারেন না রুমিন ফারহানা, অথচ আপনি Awami League এর আমলে ভালো ছিলেন। এই বক্তব্যই প্রমাণ করে আপনাদের মতো লোকদেরকে Sheikh Hasina বাংলাদেশে হয়তো রেখে।
রুমিন ফারহানার বাড়িতে হামলা করল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে দর্শক আপনাকে জানাই স্বাগতম। দর্শক, এই কি শুরু করেছে বিএনপি নেতাকর্মীরা? এবার কিন্তু বিতর্কিত মন্তব্যে হাসিনাকে নির্দোষ প্রমাণ করতে চাওয়ায় বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানার উপর কিন্তু মারাত্মক হামলা করেছে ছাত্র জনতা। হ্যাঁ দর্শক, এতগুলি প্রাণের বিনিময়ে যে স্বৈরাচার হাসিনাকে বিদায় করেছে ছাত্র জনতা, কিন্তু তারপরেও যদি সে হাসিনার পক্ষ নিয়ে কে কথা বলে ছাত্ররা তো আর বসে থাকতে পারে না, যার ফলে কিন্তু এবার ব্যারিস্টার রুমিন ফারহানাকে কিন্তু উচিত শিক্ষা দিয়ে দিচ্ছে ছাত্ররা। এছাড়া এর আগেও বেশ কিছু বিতর্কিত মন্তব্যের জেরে কিন্তু বেশ কয়েকবার হামলার শিকারও হয়েছিলেন এই রুমিন ফারহানা। তাই দর্শক, আপনাকে বিনীত অনুরোধ করব একটু না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু আপনি ভিডিওর একেবারে ভিতরের খবরগুলো ভালো করে জানতে পারবেন। তবে তার আগে বললেন দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে চলুন দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আর নষ্ট না করে আমরা শুরুতেই সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি আগে দেখে আসি।
রুমিন ফারহানা বলছেন যে বাংলাদেশে এখন আর একা একা ঘর থেকে বের হওয়া যায় না, রাস্তাঘাটে হাঁটতে নাকি তার সন্ধ্যার পরে মানুষ প্রয়োজন হয়। এমন এক বিভীষিকাময় বাংলাদেশের পরিস্থিতি যে রুমিন ফারহানাকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে একা একা আর তিনি পারছেন না, তাকে মানুষ ছাড়া চলা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে তার জন্য। তার মানে তার জীবন এখন শঙ্কিত, তার চলাফেরা এখন লিমিটেড হয়ে যাচ্ছে, জনগণকে তিনি ভয় পাচ্ছেন, কে কোন জায়গা থেকে কিভাবে কি দুর্ঘটনা ঘটিয়ে ফেলেন সেগুলো নিয়ে তিনি একেবারেই জনসম্মুখে তথা লাইভে আপনার টকশোতে উন্মুক্ত করে দিলেন যে এই সরকারের সময় এরকম একটি খারাপ পরিস্থিতি বিরাজ করছে। কোন সরকারের সময়? যেই সরকার 5ই আগস্টে জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে একটি অভ্যুত্থান, একটি বিপ্লব, একটি চেতনার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকারের সময় রুমিন ফারহানার জীবন নিরাপদে নেই। রুমিন ফারহানার জীবন নিরাপদে কখন ছিল? Sheikh Hasina র যে 16 বছর ছিল সেই সময় তিনি নিরাপদে ছিলেন, সেই সময় তিনি সংসদে ছিলেন, সেই সময় তিনি বাসা, বাড়ি, টকশো, রাস্তাঘাট সব জায়গায় তিনি চলতে পারতেন। রাজনীতি ভিন্নভাবে করলেও তার কোনো নিরাপত্তার সমস্যা ছিল না। কিন্তু এই রুমিন ফারহানারই আমরা দেখেছি যে তার উপরে যখন তিনি ছাত্রদের আন্দোলনে যোগ দিতে একটি জায়গায় এসেছিলেন শহীদ মিনার, সেই দিন তার বাসায় যে আক্রমণ করা হয়েছে, তিনি সেখানেও বলার চেষ্টা করেছিলেন যে তার উপরে গুন্ডারা আক্রমণ করছে, এবং সেই সময়টা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার না। তিনি বলছেন এগুলো Awami League কিংবা ওদেরই, আবার পরক্ষণে বলছেন যে এদের দলীয় পরিচয় নাই, এরা আওয়ামী লীগও না। তার মানে ওই সময় তার বক্তব্যে একটু আওয়ামী প্রীতি ভাবটা দেখা গিয়েছে। মানে যারা তার উপরে আক্রমণ করতে এসেছে আওয়ামী লীগের সময়ও, তারা মূলত দলের কেউ হইতে পারে না, দল হইলে তো এরকম আক্রমণ করতে পারে না। তো তিনি জানেন না যে Awami League মানেই সন্ত্রাস, Awami League মানেই চাঁদাবাজ, Awami League মানেই দুষ্ট, Awami League মানেই একটি গন্ডর, এটা তিনি জানেন না। যাই হোক, তিনি তো সেই দিন বলেছিলেন যে আমার উপরে আক্রমণ করা হচ্ছে, আমার মা অসুস্থ, আমার মাকে হসপিটালে নিব, এই সময় দরজা জানলা ভেঙে দিচ্ছে, কাজ ভেঙে দিচ্ছে। এটা তো নতুন কিছু নয়। তাহলে সেই সময়টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় তো ছিল না, সেই সময়টা ছিল Sheikh Hasina র সময়। সেই সময় আপনি নিরাপদ বোধ করেন নাই ঘরের মধ্যে, আপনি তখন হাঁটতে পারতেন না। আপনার বক্তব্য অনুযায়ী যে আপনার বাসার সামনে নিরাপদ ছিলেন না, ঘরের মধ্যে দরজা জানলা ভেঙে ফেলছে। আর আজকে আপনি টিভিতে যাচ্ছেন, টকশো করছেন, রাস্তাঘাটে হাঁটছেন, সভা সমাবেশ করছেন, আপনি এখন বলছেন যে আপনি নিরাপত্তা বোধ করেন না। আসলে আপনি কি বোধ করতে চান আপনি বলেন? বাংলাদেশের জনগণকে কিভাবে আপনি বুঝাতে চান যে এই সরকার কোনো ভালো সরকার নয়? এটা কি উদ্দেশ্যটা কি? আমরা এই সরকারকে প্রতিষ্ঠিত করেছি, জনগণ এই সরকারকে প্রতিষ্ঠিত করেছে, আর যাই হোক অন্তত পক্ষে Sheikh Hasina র 16 বছরের জুলুম নির্যাতন থেকে বেঁচে থাকার জন্য। আপনি Sheikh Hasina র 16 বছরের অত্যাচার, জুলুম, নির্যাতন, অর্থ সম্পদ লোপাট, দেশটাকে ধ্বংস করে দেয়া, এই সব কিছুর একেবারে ভালো রেজাল্ট আপনি 6 মাসের মধ্যে চাচ্ছেন। 6 মাসে এমন কি হয়েছে আমাকে বলেন? কোন ব্যক্তি কোনোভাবে রাজনীতি করতে পারতো না। 3টি ইলেকশন, সবগুলো অবৈধ ইলেকশন ছিল এবং কোন ইলেকশনেই বাংলাদেশের আর কোন রাজনীতিবিদদেরকে সুস্থভাবে কোনো কিছু করতে দেয় নাই, এক্সেপ্ট রুমিন ফারহানাকে, যেখানে কোটাভিত্তিক মহিলা এমপি বানানো হয়েছে বিএনপির পক্ষ থেকে, যে 5-6 জন এমপি ছিলেন তাদের উপর নির্ভর করে একটা পেয়েছিলেন রুমিন ফারহানা এমপি। অনেক বিতর্ক আছে সেই সময়ের সংসদ সদস্য যারা যারা যুক্ত হয়েছেন, ওই 5 জনের প্রত্যেকেই প্রায় বিতর্কিত। একজন উকিল আব্দুস সত্তার, এই রুমিন ফারহানার আসনের লোক। এই উকিল আব্দুস সত্তার কিন্তু লোভ সহ্য করতে পারে নাই, মৃত্যুর আগে তাকে কি করতে হয়েছে, সেখানে কিন্তু তিনি স্বতন্ত্র ইলেকশন করে তারপরে তিনি সেখানে ওই আওয়ামী লীগে যোগ দিয়ে আওয়ামী লীগের সবাইকে নিয়ে আবার এমপি হওয়ার চেষ্টা করেছেন, হয়েছেনও তিনি। তারপরে আপনারা জানেন সেই উকিল আব্দুস সত্তার ইতিহাস। আরেকজন হচ্ছে এই যে হারুন সাহেব, কয়েকদিন আগে বক্তব্য দিয়েছেন, চাঁপাইনবাবগঞ্জ সম্ভবত তার বাড়ি। এই হারুনও ওই 5-6 জন এমপির একজন। তাহলে দেখেন তাদের কেমিস্ট্রি মিল কত, প্রত্যেকের কথাবার্তার মধ্যে এলোমেলো মনোভাব। সেই হারুনও কয়েকদিন আগে বলছে বাংলাদেশের Sheikh Hasina যেভাবে যুদ্ধাপরাধীদের বিচার করেছে, এই রাজাকারদেরকে শাস্তি দিতে হবে, এদেরকে আবার নতুন করে বিচার শুরু করতে হবে, না হয় নাকি বাংলাদেশ সুন্দরভাবে থাকবে না। এবং আজহারির আলেম ওলামার মাহফিল নিয়ে যে ধরনের কুৎসা রটাচ্ছে, এটা কোনো মানুষ সহ্য করতে পারে না। এই একই লোক, ওই লোকই তারেক রহমানের বক্তব্য শোনে নাই, তার কথা রাখে নাই, চাপে পড়ে বাধ্য হয়ে এই দল তাকে তার সর্বশেষ নমিনেশন মানে এমপি হওয়ার পরে শপথ নিতে এক প্রকার বাধ্য হয়েছে মির্জা ফখরুল সাহেব, তখন কিন্তু সেখানে শপথ নেয় নাই। এই রুমিন ফারহানা ওই ক্লাসমেটেরই ফ্রেন্ড। আজকে আমার মনে হচ্ছে তাদের সবার ধরন এক।
Rumin Farhana এখন বলছে বাংলাদেশের জনগণ আজকের শান্তিতে নাই, ঘর থেকে বের হতে পারছে না, মাগরিবের পরে নাকি নিরাপত্তা বোধ করছেন না, অনিরাপদ একটি বাংলাদেশে উনি বসবাস করছেন। বাহ, এই কথা বলার জন্যই তো Sheikh Hasina মনে হয় বাংলাদেশে কিছু মানুষকে তৈরি করছে যারা এই কথাগুলো বলবে, আর এই কথাগুলোই Sheikh Hasina দেশ বিদেশে প্রচার করে তারপরে তার নিজের রাজনীতিকে পরিচালনা করবে। এই কারণেই গত 16 বছর পর্যন্ত বাংলাদেশে আমরা আন্দোলন সংগ্রামে সফল হইনি, কারণ আমাদের ভিতরে Sheikh Hasina এমন কিছু বক্তব্য, এমন কিছু মানুষকে জিয়ে রেখেছে, টিকিয়ে রেখেছে, যাদের বক্তব্যগুলোর মাধ্যমে আমরা আমাদের এই বাংলাদেশে যাতে করে আন্দোলন সংগ্রাম সুষ্ঠু সুন্দরভাবে সফল করতে না পারি। এই রুমিন ফারহানারই বিভিন্ন বক্তব্য আগেও বিতর্কিত হয়েছে, সাম্প্রতিক সময় আবার 32 নাম্বার নিয়ে বক্তব্য, তা নিয়েও চুলকানি কেন আপনাদের? বাংলাদেশের কোন ইস্যুতে Sheikh Hasina যে সকল কার্যক্রম করে সেই ইস্যুতে কেউ যদি বক্তব্য দেয়, তার পক্ষে যদি অবস্থান নেয়, সেটা কোনোদিন দেশের সাধারণ জনগণ মেনে নিতে পারে না, মেনে নিবে না, মেনে নিচ্ছে না। কিন্তু আজকের সেটাই হচ্ছে এই বাংলাদেশের বর্তমান অবস্থা, যে এখানে এখন সবাই মিলেমিশে আওয়ামী লীগকে পুনর্বাসন করার কাজে নেমে পড়েছি আমরা। এখন বক্তব্য শুনলেই মনে হয় আওয়ামী লীগের আমল ভালো ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের আমল খারাপ। আওয়ামী লীগের আমল ভালো ছিল, আজকের সব ধ্বংস হয়ে যাচ্ছে, ভাবখানা এরকম। অথচ আওয়ামী লীগের আমলে যখন একটি গোষ্ঠী নিগৃহীত ছিল, তখন এই সকল মানবতাবাদী কোন নেতাকে, কোন রাজনৈতিক কর্মীকে বক্তব্য দিতে আমরা দেখি নাই। আলেমরা জেলে কথা বলে নাই, ফাঁসির কাস্টে নিয়ে গিয়েছে কথা বলে নাই। আর আপনি এখন সন্ধ্যার সময় বের হইতে পারতেছেন না, নিজে নিজে ইচ্ছা করে বলছেন। তার মানে আপনি যে আপনার নিরাপত্তা যদি আপনি নিশ্চিত করতে না পারেন, আপনি যদি না জানেন যে বাংলাদেশের মানুষ আপনাকে কোন কথা কোন বক্তব্য পছন্দ করে, আপনার রাজনীতি কি হওয়া উচিত, আপনি যদি Sheikh Hasina র দালালি করেন তাহলে তো বাংলাদেশে আপনার নিরাপত্তা এমনিও থাকবে না। সেটা যে দল করেন, কোন দল করলে লাভ হবে না। যদি হাসিনা প্রীতি কেউ দেখায় তাকে তো কেউ জনপদ দিয়ে কেউ নিরাপত্তা দিবে না। এখন যদি আমার প্রশ্ন থাকে আপনার প্রতি, তার মানে ব্যারিস্টার Rumin Farhana, আপনি কি এই হাসিনার কাছের কেউ হয়েছেন যে কারণে নিরাপত্তাহীনতায় ভুগছেন? আপনি কি Sheikh Hasina র আপন কেউ যে কারণে নিরাপত্তায় ভুগছেন? আপনি কি Sheikh Hasina র মতো সন্ত্রাস দুর্নীতি চাঁদাবাজদের পক্ষে যে কারণে নিরাপত্তায় ভুগছেন ব্যারিস্টার Rumin Farhana? আপনি কি বাংলাদেশে মনে করছেন যে আপনি হাসিনার কোনো দালাল কিংবা গোপন সংস্থার সদস্য যে কারণে নিরাপত্তায় ভুগছেন? না হয় কেন বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে আপনি এখন মাগরিবের পরে বের হতে পারেন না Rumin Farhana, অথচ আপনি আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন? এই বক্তব্যই প্রমাণ করে আপনাদের মতো লোকদেরকে Sheikh Hasina বাংলাদেশে হয়তো রেখে গিয়েছে আবার বাংলাদেশে নতুন করে Awami League ফেরত আসার জন্য। এর চাইতে আর কিছু নয় Rumin Farhana. আমি এর মাধ্যমে বলতে চাই, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় এখনো Sheikh Hasina র গুপ্তচরেরা বিভিন্ন নামে বেনামে হয়তো বিভিন্ন সংগঠনের মধ্যে লুকায়িত আছে, না হয় এই ধরনের বক্তব্য কোনোদিন হতে পারে না। 5ই আগস্টের এই সরকার হচ্ছে আমাদের সরকার। Awami League একটি হত্যাকারী, গুমকারী, নির্যাতনকারী সরকার ছিল, জনগণের উপরে একেবারে চরম মাত্রার একেবারে আধিপত্য বিস্তারকারী সরকার ছিল। ওই সরকারকে হটিয়ে আমরা যেই সরকার বসিয়েছি, সেই সরকারকে যেই নেত্রীর পছন্দ হয় না, নিশ্চয়ই ওই নেত্রী Sheikh Hasina র ব্যক্তিগত কারণে তার কোনো একজন বিশেষ ব্যক্তি ছাড়া আর কিছু নয়। অতএব প্রিয় বন্ধুরা আমার, এ দেশকে রক্ষা করতে হলে দলমত চিনি না, আওয়ামী বিরোধী এই সংগ্রাম আমাদের অব্যাহত রাখতে হবে। হাসিনার দোসরদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত রাখতে হবে। আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র সম্পর্কে আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে হবে ন্যায় ইনসাফ এবং এই যে অসৎ চিন্তা আধিপত্যবাদের পক্ষে, আওয়ামী লীগের পক্ষে যে সকল দালাল, তাদের মুখোশ উন্মোচন করে আগামীর রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে।
রুমিন ফারহানার বাড়িতে হামলা করলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কি মনে করছেন এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওরা দিছে? না, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ দেয় নাই, এটা দিয়েছে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী। এই যে আমাদের আপা বলছে না যে সে আগে নিরাপদ ছিল, এখন নিরাপদ না। আগে যদি নিরাপদ থাকবে তাহলে তার বাড়িতে কেন হামলা করতে গেছিল ছাত্রলীগের পোলাপান? তাকে তো রাস্তায় নামতে হয় নাই, তার বাড়িতে হামলা করতে গেছিল, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করছিল। এই যে ভিডিও দেখছেন না, এটা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ এরকম গালিগালাজ করে নাই, এটা করছিল আওয়ামী যুবলীগ ছাত্রলীগের ক্যাডাররা। আর আমাদের আপা ওই সময় ভালো ছিল, আমাদের আপা ওই সময় খুব ভালো ছিল, আমাদের আপা Shamim Osman এর সাথে খুব ভালো সম্পর্ক ছিল ওই সময়। আমার কষ্ট লাগে, এরা কিভাবে ভুলে যায় রে ভাই, এরা 17 বছরের নির্যাতন কিভাবে ভুলে যায়? আমি তো মিলাইতে পারি না, আসলে কি এরা মানুষ না অন্য গ্রহের কিছু? সত্যি বলতেছি, আমি মিলাইতে পারি না। <laughs> শোনেন একটা কথা বলি, শিক্ষা যদি আপনার এখন না হয় শিক্ষা কবে হবে? পরাজিত শক্তিকে ধ্বংস করে দেওয়া উচিত, তাহলে পরাজিত শক্তি আর মাথা চালাতে উঠতে পারবে না। এই Awami League বাংলাদেশের মানুষের সাথে কি করছে এটা সকলের জানা। এই আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করা, আওয়ামী লীগের ছাপাই গাওয়া, এটা আসলে আমি ভালো কিছু ভালো চোখে দেখি না। আমি মনে করি এরা হচ্ছে দালাল, এরা আওয়ামী লীগের দালাল, এরা ইন্ডিয়ার দালাল। সত্যি করে বলতেছি, আমি এদেরকে এর থেকে ভালো বলতে পারবো না, এর থেকে জঘন্যভাবে ভাষা বলা গেলেও বলতাম, সত্যি বলতেছি। তো ওই যে দেখছেন না, অনেকেই মনে করছেন যে এই সিনেমায় শুধু কাঁপাই না, রাজপথও কাঁপাইতে পারি ভাই, অনেক কাঁপাইছি, হয়তো আমাকে চেনে না পরে অল্প দিন, অনেক আগে কাঁপাইছি ফেলেছি। আপনার কি মনে হয় শিক্ষার্থী মারা গেছে 2000, Sheikh Hasina পুলিশ মারার কথা বলতেছে 3000, বুঝেন নাই? তার বাপের বাড়ি ঘর ভাঙছেন, তার বাপের মূর্তি ভাঙছেন, ছেড়ে দিবে Sheikh Hasina? না, ছেড়ে দিবে না। আমরা চাচ্ছি বাংলাদেশে Awami League পুনর্বাসন না হোক, আর বিএনপির একটা অংশ চাচ্ছে Awami League বাংলাদেশে পুনর্বাসন হোক। আওয়ামী লীগের সাফাই গাওয়া মানে কি? যে আগেই ভালো ছিলাম এই কথা বলা মানে কি? এই কথা বলা মানে হচ্ছে আওয়ামী লীগকে প্রমোট করা, যে Awami League আগে ভালো ছিল আবার আওয়ামী লীগকে বাংলাদেশে নিয়ে আসো। আমার মনে হয় বিএনপি যারা হাইকমান্ড আছে, বিশেষ করে তারেক রহমান সাহেব, আপনার এই বিষয়টা নজর দেওয়া উচিত। যারা এই ধরনের কথা বলবে তাদেরকে থামিয়ে দেওয়া উচিত আমি মনে করি, অথবা বহিষ্কার করা বেটার। কারণ বাংলাদেশের মানুষের ম্যান্ডেট পাইতে হইলে, আপনাকে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করতে হইলে অবশ্যই Awami League বিরোধী হইতে হবে, কারণ বাংলাদেশের মানুষ Awami League বিরোধী। সো এদেরকে যদি এখন দমাইতে না পারেন, কবে দমাবেন? এখনই উচিত দমিয়ে দেওয়া।
সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওতে আলোচিত বিষয়গুলি শোনার পর আপনার কি মনে হয়েছে? ব্যারিস্টার রুমিন ফারহানার এমন মন্তব্য করা কি ঠিক হয়েছে? এই মন্তব্য কি সরাসরি আওয়ামী লীগকে সাপোর্ট করার ইঙ্গিত পাওয়া যাচ্ছে না? হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই মূল্যবান।